হ্যালো সবাইকে, কেমন আছো সকলে? আশা করবো সকলে ভালো আছে, আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসে গেছি। তো মানে অনেক দিন বলতে অনেক দিনই, অনেক দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি, একটু সমস্যা ছিল। তো আজকে ছিলাম মেলায়। তো আমাদের মেমারিতে না খুব বড় করে মেলা হয়, এক মাস ধরে চলে। এই তো এক্সপো মেলা যেটাকে বলে। তো তার পাশেই এই তো একটা শোরুম মানে শপিং মল ওপেন হয়েছে, তো ওখানেও যাব। তো চলো আগে মেলার মধ্যে কিছু ঘুরে নিই। তো প্রচণ্ড ভিড় ছিল, গিয়েছিলাম দুদিন আগে। তো চলো মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর এত ভিড় কি বলবো, আর অসাধারণ, অনেক সুন্দর। অনেক দিন পর বেরোনো হয়েছে বাড়ি থেকে, বাড়ির মধ্যেই ছিলাম, তো কাজের মধ্যে অনেক চাপে ছিল, তো সেভাবে কোথাও নিয়ে যাওয়া কি, তো কথা বলারইও সময় নেই। তো ওখানে ওই ঠাকুরটা না আমার অনেক পছন্দ হয়েছিল, রাধাকৃষ্ণের মূর্তিটা। তো ওখানে আমি বলছিলাম এটা দেখো, তো বলছিলো হ্যাঁ নেবো, আমাদের বাড়িটা কমপ্লিট হয়েছে, নেবো অবশ্যই। আর ওখানে ওই গণেশটা না ছেলেটার জন্য নিয়েছি। আর এখানে ব্যাগ ছিল, তো ব্যাগের কালেকশন এত এত ছিল আর এত সুন্দর ছিল। এখানে অনেকগুলো ব্যাগ আমার পছন্দ হয়েছিল, তো ওখান থেকে আমাকে কিনে দিয়েছিল একটা। তো দেখো কত কালেকশন, আর অনেক সুন্দর ছিল, আর দামও খুব একটা বেশি ছিল না, খুবই কম দামের মধ্যে পেয়েছিলাম। তো চলো মেলা এসেছি, কিছু খাবো না তাই কি কখনো হয় বলো। এখানে ফুচকা, আইসক্রিম, তারপর এটা ছিল মোমো, ফ্রাই মোমো, তো দারুণ টেস্ট ছিল, অসাধারণ। তো এক প্লেটে হয়নি, আরও এক প্লেট নিয়ে চলে এসেছি। তো এখানে আমরা কিন্তু খেয়ে নিয়েছি। আর এখানে মোমোর থেকে না স্যুপটা বেশি ভালো হয়েছিল, স্যুপটা তো অসাধারণ। এখানে স্যুপও খেয়েছি 3 বাটি মতো, অসাধারণ ছিল, খুব সুন্দর। তো চলো খাওয়া যাক। এখানে কিন্তু আমি অনেক দিন পর বেরিয়েছি আর খুবই ভালো লাগছিল, আর হালকা হালকা না মানে বৃষ্টিও হচ্ছিল। তো চলো আগে খেয়ে নিই। আর বেরিয়েছিলাম বাড়ি থেকে ওই 7:30টার মতো, আমরা দুজনেই এসেছিলাম। আর মেলায় নিয়ে কেনাকাটা হওয়ার পর চলে গেছিলাম, নতুন একটা শোরুম ওপেন হয়েছে বললাম না, শপিং মল। তো চলো দেখে আসি কালেকশন কীরকম। তো আবার আমি চলে গেছিলাম দেখতে কালেকশন কীরকম, আর অসম্ভব ভিড় ছিল। তো এখানে আমাদের জিনিসপত্র যা ছিল এর মধ্যে কিন্তু আমি রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমাকে একটা ওরা কার্ড দিয়ে দিয়েছে। তো চলো দেখা যাক। তো প্রথমে ওর জন্য দেখছিল, আর আমি ওইদিকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো চলো এখানে কিন্তু অসম্ভব ভিড় ছিল, কারণ মেলার পাশেই তো, যেহেতু মেলায় লোকজন এসেছিলো তারাও চলে আসছিলো একটু। আর মেয়ে মানুষ মানেই তো মানে যারা বিবাহিত, তো একটু সংসারের জিনিসপত্র দেখলেই তো দাঁড়াবে, দেখতে মনে হবে হ্যাঁ আমারও কিছু ব্যতিক্রম না। তো এখানে আমি কিছু দেখে নিলাম। তো দেখার পর চলে গেছিলাম মানে দোতলায়, ওখানে ছিল মানে লেডিস আর বেবিদের জন্য। তো এখানে আমি দেখছিলাম, চলে এসেছিলাম ওখানে দেখার জন্য। এখানেও মানে অসাধারণ কালেকশন ছিল। এখানে বাচ্চাদের মানে মেয়ে বাচ্চাদের জামা প্যান্টগুলো এত সুন্দর ছিল না, আমার খুব ভালো লাগছিলো। কিন্তু কী করার, তো কী আর করবো। তো আমি এখানের জন্য ছেলেদের জন্য দেখতে আসছিলাম, পাপানের জন্য।
তো ওদেরও খুব সুন্দর ছিল, কিছু দেখে আমি নিইনি কিছু, পরে এসে নিয়ে যাব। তো এখানে শুধু আমি কালেকশানগুলো দেখছিলাম কীরকম অসাধারণ ছিল। আর দামগুলোও খুব একটা বেশি ছিল না, মানে মোটামুটি ছিল। তো এখানে টি শার্টগুলো দেখো, টি শার্টগুলো কিন্তু অসাধারণ সুন্দর, আমার তো ভালোই লেগেছিলো। তো আমি ভাবছিলাম এখান থেকে কিন্তু নিয়ে যাব পাপানের জন্য দুটো। তো চলো এরপর বাড়ি, এই আমার শপিং। তো চলো এখানে কিন্তু আমরা হাই রোড দিয়ে বাড়ি যাচ্ছি, আর এত সুন্দর লাগছিল, মানে একবার সে দুর্গাপুজোর মতো ফিলিংস হচ্ছিলো। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চারিদিক ফাঁকা, মানে বড় গাড়ি ছিল আর ছোটো গাড়ি মানে একটাও ছিল না। একটু একটু ভয়ও লাগছিলো আর অসাধারণ সুন্দর লাগছিলো, মনে হচ্ছে লং ড্রাইভে এসেছি, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো। আর মানে সে দুর্গাপুজো যেভাবে একটা হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা ফিলিংস, তো মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছি, কি সুন্দর লাগছিলো। তো দুর্গাপুজো তো আর চলেই এলো, কিছুদিনের অপেক্ষা মাত্র। তো আমরা কিন্তু ফোনে গান চালিয়ে দুজন মিলে খুব এনজয় করতে করতে বাড়ি আসছিলাম গান করতে করতে। তো চলো আর বেশি দূর না, তো আমরা এদিকে সেই রসুলপুরের এদিকে আমরা যাচ্ছিলাম আর কি। তো চলো বাড়ি যাওয়া যাক। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। টাটা।